হাই গাইস, যাচ্ছি কাউরাইদ মাঠে খেলার উদ্দেশ্যে। কাউরাইদ মাঠে আজকে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, সেই উদ্দেশ্যে বাসা থেকে বের হইলাম মাত্র। স্কুল থেকে আসছি, খুব দ্রুত দৌড়াই আসলাম।
ফুটবলে যেমন থাকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, শ্রেষ্ঠত্ব অর্জনের লড়াই, তেমনি থাকে কিছু মজার মুহূর্ত। ফুটবলের মজার কয়েকটি মুহূর্ত শেয়ার করবো আপনাদের সাথে। উনিশশো পঞ্চাশ সালের আসরে ফিফা দলই খুঁজে পাচ্ছিল না। এই বিশ্বকাপের আয়োজক ছিল ব্রাজিল। উনিশশো পঞ্চাশের বিশ্বকাপে খেলতে সুযোগ পেয়ে ব্রাজিল পর্যন্ত গিয়েছিল ভারত, কিন্তু খালি পায়ে খেলার আবদার তুলে ভারত। How funny, খালি পায়ে খেলার অনুমতি না পাওয়ায় ভারতের আর বিশ্বকাপ খেলা হয়নি। এর পরের ঘটনা উনিশশো সত্তর সালের। উনিশশো সত্তর বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। এই আসরে ইংল্যান্ড দলের ন্যাক্কারজনক এক ঘটনা ঘটে। মদ্যপান, চুরি ও অশালীন আচরণের অভিযোগে ইংল্যান্ড তারকা ববি মুরকে গ্রেফতার করে মেক্সিকো পুলিশ। এছাড়াও উনিশশো সত্তর বিশ্বকাপের সবচেয়ে আলোচিত বিষয় ছিল আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন ও পর্তুগালের মতো বিশ্বসেরা দলগুলোর আসরে সুযোগ না পাওয়ার ঘটনা। বাছাই পর্ব থেকেই বাদ পড়ে যায় এই সেরা চার দল। অন্যদিকে উনিশশো সত্তর বিশ্বকাপ আসরে অভিষেক হয় ইসরায়েলের। এরপরের ঘটনা উনিশশো ছিয়াশি বিশ্বকাপের। হাত দিয়ে গোল করে দ্বিতীয়বারের ও শেষবারের মতো দেশকে বিশ্বকাপ এনে দেন ম্যারাডোনা। এই বিশ্বকাপে আর একটি দলের কথা না বললে নয়, সেই দেশটি ডেনমার্ক। নতুন ধরনের ফুটবলে তারা চমক দিয়েছিল বিশ্বকে। স্কটল্যান্ডকে এক শূন্য, উরুগুয়েকে ছয় এক এবং পশ্চিম জার্মানিকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে বিশ্বকাপের চমক হিসেবে আবির্ভূত হয় তারা। তবে দ্বিতীয় রাউন্ডে স্পেনের কাছে এক পাঁচ গোলে হেরে আকাশ থেকে বিলাপ করে মাটিতে পড়ে ডেনিশরা। নব্বই মিনিটের এক ম্যাচে কয়টি লাল কার্ড দেখা যায় বলুন তো? একটি, দুইটি বা খুব খারাপ কোনো দিন হলে তিন বা চারটি পর্যন্ত গড়ায়। কিন্তু আর্জেন্টিনার ক্লাব ফুটবলের এক ম্যাচে রেফারি ডেমিয়েন রুবিনো মাঠের সবাইকে লাল কার্ড দেখিয়ে ছেড়ে দিলেন। ক্লেপুল ও ভিক্টোরিয়ানার ম্যাচে প্রথম অর্ধে মাত্র দুজনকে লাল কার্ড দেখিয়েছিলেন রেফারি। দ্বিতীয়ার্ধে যেন নরক ভেঙে পড়ল মাঠে। কে কাকে ঘুষি দিচ্ছে বা লাথি মারছে কারো কোনো হুঁশ নেই। খেলোয়াড়, কোচ, দর্শক হাত চালাতে বাদ রাখেন কেউই। রেফারিও বা বাদ যাবেন কেন? মাঠে সবাইকেই তাই লাল কার্ড দেখিয়ে বসলেন তিনি। এখন নম্বর ছাড়া জার্সি কল্পনাই করা যায় না। জার্সি নম্বরই যেন এখন খেলোয়াড়ের পরিচয় বাহক। এমনকি বড় বড় ক্লাব ও জাতীয় দলের খেলোয়াড়রা বিশেষ কোনো নম্বরের জার্সি পরার স্বপ্নও দেখেন। অথচ একটা সময় ছিল যখন জার্সিতে কোনো নম্বর লেখা থাকতো না। উনিশশো চুয়ান্ন সালের বিশ্বকাপ ফুটবলে প্রথমবারের মতো জার্সিতে নাম্বার লেখা হয়েছিল। সবচেয়ে বেশি বয়সে গোল দিয়ে রেকর্ড অক্ষুণ্ণ রেখেছেন ক্যামেরুনের রজার মিলার। উনিশশো চুরানব্বই সালে তিনি যখন রাশিয়ার বিরুদ্ধে গোল করেছিলেন তখন তার বয়স ছিল বিয়াল্লিশ বছর উনচল্লিশ দিন। ভাবতে পারছেন? আর গোল করার পরে সে কি সেলিব্রেশন, আহ, নেচে নেচে দর্শকদের বিমুগ্ধ করেছিলেন মিলা। দর্শকরাও চেয়ার ছেড়ে হাততালি দিয়ে তার গোল সেলিব্রেশনের মুহূর্তটি উপভোগ করেছিল। ফুটবলের গল্প বলতে বলতে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত মাঠে। সুন্দর জায়গায়, প্রাকৃতিক পরিবেশে, মনোরম একটা পরিবেশ, মনোরম একটা মাঠ। এই মাঠে খেলতেও ভালো লাগে। খুব সুন্দর একটা মাঠ ধামলইয়ের, এটাকে বলা হয় বালুর মাঠ, অর্থাৎ ইট খোলার মাঠ। তো বিকেল হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের অপোনেন্ট টিমও চলে আসছে।
আমরা ধামলই এসে পড়ছি কাকার দাওয়াতে। ধামলই মাঠ খুব সুন্দর একটা মাঠ।
জার্সি কাঁধে রাখি।
খেলা শেষ করে এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। Tata, bye bye.